একশো বছর পরে এই দিওয়ালিতে trigrahi yog, শক্তিশালী trigrahi yog তৈরি হচ্ছে। সুতরাং আপনার ভাগ্য কিন্তু আপনার যথেষ্ট সাথ দেবে, ধনলাভ হবে। কি কি কারণে trigrahi yog হচ্ছে, কোন কোন গ্রহের সংযুক্তির কারণে? অর্থাৎ বিশে অক্টোবর, বিশে অক্টোবর কিন্তু আপনার এই দিওয়ালি বা দীপাবলি উৎসব পালন করব। এই দিন trigrahi yog তৈরি হচ্ছে। ত্রিগ্রহী মানে সূর্য এবং বুধ, অর্থাৎ মানে আর গ্রহের সেনাপতি মঙ্গল, বুধ সূর্য এবং বুধ সূর্য এবং মঙ্গল তিন গ্রহ মিলে জুতি তৈরি, তুলা রাশির জুতি তৈরি হচ্ছে। এর জন্য কিছু রাশির জন্য যথেষ্ট পজিটিভ আসবে, আকস্মিক ধনলাভ হবে, ভাগ্যোদয় হবে, এবং সঙ্গে দেশ দেশ বিদেশ যাওয়া বা ট্রাভেল হবে এবং শুভ কোনো সূচনা বা শুভ কোনো খবর পেলে এই সময় কিন্তু আপনাকে অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। অর্থাৎ এই যে তিন গ্রহ, অর্থাৎ সূর্য, বুধ, সূর্য, বুধ এবং মঙ্গল দীর্ঘ একশো বছর পর রাশি এই ত্রিগ্রহী যোগের ফায়দা নেবে, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জন্য ত্রিগ্রহী যোগের জন্য আপনার দিন যথেষ্ট শুভ হবে, কেননা এই সময় কিন্তু আপনার কর্মভাবে এই যোগ তৈরি হচ্ছে। সুতরাং এই জন্য কিন্তু আপনার ব্যবসায় বলুন, কাজে বলুন, চাকরি জায়গায় বলুন, যথেষ্ট আপনার উন্নতি হবে, যথেষ্ট আপনার প্রেফারেবল সিচুয়েশন হবে। এই সময় কেরিয়ারে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। যারা সরকারি চাকরিতে রয়েছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার চেষ্টা করে তারা কিন্তু সফলতা পাবেন। এই সময় সফলতা মেলার জন্য আপনার অনেক বেশি পরিশ্রমী হতে হবে। ব্যবসায় আপনার নতুন নতুন সুযোগ আসবে। এ সময় কিন্তু আপনার কোনো পুরনো কোনো আটকে থাকা কাজ এ সময় কিন্তু উদ্ধার করতে পারবেন এবং চাকরি পেশায় আপনার কিন্তু মন মতো উন্নতি হবে, মন মতো ট্রান্সফার হয়, চাকরিতে আপনার মন মতো ট্রান্সফার হবে। এই সময় কিন্তু আপনার পিতার সহযোগিতা পাবেন এবং এই সময় কিন্তু আপনার অনেকাংশে আপনার ইচ্ছা পূরণ হবে। ভালো থাকবেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখা যায় অবশ্যই প্রোগ্রামের সাথে জুড়ে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই নিজেকে শান্ত এবং সংযত রাখবেন।